ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্রে এমন ঘটনা খুব বিরলই ঘটে থাকে, আর এই বিরল ঘটনাটি হলো 2024 সালের জুন মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ এই চারটি বড় গ্রহে একত্রে অবস্থান করবেন বৃষ রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 1 জুন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন মেষ রাশিতে। এরপর 12 জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবেন দৈত্যগুরু শুক্রাচার্য। তারপর 14 জুন শুক্রবার যুবরাজ বুধ গোচর করবেন মিথুন রাশিতে এবং 15 জুন শনিবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশিতে গোচরের ফলে মিথুন রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। একেবারে মাসের শেষে অর্থাৎ 29শে জুন গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুন 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান, তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে কান্ট্রি কোড +91 বসাতে ভুলবেন না। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জুন 2024-এর জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়, এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনারা সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। মকর রাশি ও মকর লগ্নের capricorn সাইনের জাতক জাতিকাদের জুন 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। 2024 সালের জুন মাস মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অনুকূল ও ইতিবাচক ফলদায়ক মাস হতে চলেছে।
জুন মাস মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে উন্নতি, অগ্রগতি ও বিকাশের মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে। এই মাসে আপনারা কোনো ক্ষেত্র থেকে যথেষ্ট সম্পদ সংগ্রহ বা সম্পদ একত্রিত করার সুযোগ পাবেন। এমনকি কোনো ক্ষেত্র থেকে আর্থিক সম্পদ প্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনারা যারা দীর্ঘ সময় ধরে নিজেদের বাড়ি বা গৃহ নির্মাণ করার বিষয়ে পরিকল্পনা করছিলেন, আপনাদের সেই দীর্ঘস্থায়ী আশা আকাঙ্ক্ষা বা পরিকল্পনা অবশেষে বাস্তবায়িত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনারা অপরিসীম আনন্দ অনুভব করতেও পারবেন। যদিও এই মাসে আপনাদের আয় বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা বিদ্যমান, তবে ভবিষ্যতের কথা মাথায় রেখে অপ্রয়োজনীয় ব্যয় থেকে দূরে থাকা, বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনা অনুশীলন করা অপরিহার্য ও গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবেই বিবেচিত হচ্ছে। কর্মজীবনের পরিপ্রেক্ষিতে জুন মাসটি তুলনামূলক বেশ ভালো, তবে অনেক মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের তাদের কর্মস্থান বা কর্মক্ষেত্রে নিজেদের পদাধিকার পরিবর্তন হতে পারে। অন্যদিকে যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন বা ব্যবসায়ী মনস্ক ব্যক্তি বা উদ্যোক্তা আছেন, তারা কিন্তু জুন মাসে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। সম্পর্কের দিক থেকে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, তাদের সম্পর্কের মধ্যে ইতিবাচকতা বজায় থাকতেই দেখা যাবে। আপনাদের উভয়ের মধ্যেই রোমান্টিকতা ও ঘনিষ্ঠতা অনেকাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একের অধিক সম্পর্কের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি কিন্তু বেশ প্রতিকূল। এই মাসে আপনাদের এই অধিক সম্পর্কের বিষয়বস্তু জনসমক্ষে প্রকাশিত হয়ে পড়তে পারে। তাই নানা প্রকার প্রলোভনের পরিত্যাগ করে সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, অন্যথায় আপনাদের প্রেম জীবন বিপন্ন পর্যন্ত হয়ে যেতে পারে এবং আপনাদের মুখোশ উন্মোচিত হতে পারে। বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে জুন মাস বেশ শুভ ফল দেবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর কাছ থেকে অটল সমর্থন এবং সাহায্য, সহানুভূতি, প্রেম, স্নেহ, সম্মান পাবেন। যে কারণেও আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া অনেকটাই উন্নত হতে দেখা যাবে এবং জীবনে সুখ ও খুশির সঞ্চার হতেই দেখা যাবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন, এই মাস জুড়েই তাদের অধ্যাবসায়ের প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে, কারণ এই মাসে আপনারা বিভিন্ন একাডেমিক চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। কিন্তু আপনারা যদি আপনাদের অধ্যাবসায়ের প্রতি, লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে আপনাদের করা প্রয়াস প্রচেষ্টার যথাযথ ফল বা কাঙ্ক্ষিত সাফল্য অনায়াসেই অর্জন করতে পারবেন। এমনকি এই মাসে আপনারা যদি কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেন, তবে আপনাদের ভাই বোনেদের থেকে বেশ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। তাই তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা আপনাদের সর্বাগ্রে গুরুত্বপূর্ণ কর্তব্য। এমনকি এই সময় আপনাদেরকেও একজন নির্ভরযোগ্য ভাই বা বোন হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে হবে, এটি আপনাদের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ কিছু স্বাস্থ্য সম্পর্কিত সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, তবে এই মাসে আপনাদের তেমন বড় কোনো স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা হবে না বললেই চলে।
সামগ্রিকভাবে আপনারা বেশ সুস্থ ও সবল থাকতে পারবেন, ফলে আপনাদের আত্মবিশ্বাসও অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। আসুন এবারে প্রবেশ করা যাক মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস বেশ ইতিবাচক ও উন্নতি অগ্রগতির মাস হতে চলেছে যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা আছেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের কাজের প্রতি বেশ ডেডিকেটেড থাকতে দেখা যাবে, ফলে সকলে আপনাদের কর্মপদ্ধতি অনুসরণ করে চলবেন এবং কর্মক্ষেত্রে প্রতিটি মানুষ আপনাদের প্রতি আকর্ষিত হবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গি অনুসরণ করে চলবেন। যদিও মাসের শুরুর সময় আপনাদের চাকরিতে ট্রান্সফার বা বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে আপনারা যদি ইতিমধ্যেই আপনাদের কর্মসংস্থান পরিবর্তন করার কথা ভেবে থাকেন বা পরিকল্পনা করে থাকেন, তবে এই সময়ে আপনাদের সেই পরিকল্পনা বা প্রয়াস প্রচেষ্টা সফল আকার ধারণ করতে পারে। এমনকি চাকরিতে কোনো উচ্চতর পদাধিকার এবং আরও সমৃদ্ধশালী অবস্থান আপনারা লাভ করতে পারেন। এই সন্ধিক্ষণ কেরিয়ারের পরিবর্তনের জন্য অত্যন্ত সহায়ক প্রমাণিত হতে চলেছে। যদি আপনারাও আপনাদের চাকরিতে ট্রান্সফারের কোনো সুযোগ পান, তাহলে এই সুযোগের সদ্ব্যবহার করা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এই সিদ্ধান্তের দ্বারা আপনারা ভবিষ্যতে বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনাদের পেশাগত জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য প্রাথমিকভাবে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করে থাকবেন, এর ফলে চাকরি সম্পর্কিত কোনো পরিবর্তনকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। এমনকি যারা বেকারত্বের জ্বালা যন্ত্রণায় জর্জরিত অথবা দীর্ঘ সময় ধরে কাজ খুঁজছেন, তারাও এই মাসে কোনো কর্মসংস্থানের বা চাকরির সুযোগ পেতে পারেন। এই মাসে পেশাগত জীবনে উন্নতি ও অগ্রগতি করার নানা সুযোগ সুবিধা আপনারা পাবেন। বিশেষ করে মাসের শেষার্ধে যখন দৈত্যগুরু শুক্রাচার্য গ্রহের যুবরাজ বুধ এবং ভগবান সূর্যনারায়ণ সম্মিলিত হয়ে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, এই সময়ে এই গ্রহগতি ও তাদের প্রভাবে আপনাদের পেশাগত অবস্থান আরও মজবুত করতে সহায়তা করবে। পাশাপাশি আপনারা আপনাদের ঊর্ধ্বতনদের কাছ থেকেও সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। আপনাদের পরিশ্রম ও প্রচেষ্টার দ্বারা আপনারা আপনাদের কর্মজীবনে যথেষ্ট সাফল্য অর্জন করতে পারবেন। যারা ব্যবসায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন বা উদ্যোক্তা আছেন, তাদের জন্য এই মাসটি বেশ শুভ এবং অনুকূল মাস। তাদের এই মাসে নিজেদের কর্মক্ষেত্রে আরও সাফল্য অর্জন করার সুযোগ পাবেন। আপনারা যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত আছেন, অংশীদারের সাথে আপনাদের সহযোগিতামূলক সম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করতে হবে এবং এমন প্রয়াস প্রচেষ্টা করতে হবে যাতে আপনাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়। তবে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মূল্যবান কর্তব্য, সেটি হলো সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের যে কোনো অবৈধ বা অসাধু কার্যকলাপ থেকে দূরে থাকতে হবে। অন্যথায় এর ফলে ব্যবসায় কোনো প্রকার জটিলতা দেখা দিতে পারে বা সমস্যা সৃষ্টি হতে পারে। পাশাপাশি এই মাসে আপনাদের যে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত পরিকল্পনা মাফিক ধৈর্য ধারণ করে বুদ্ধিমত্তার সাথে গ্রহণ করার সংকল্প গ্রহণ করে চলতে হবে। তবে নিশ্চিত আপনারা ব্যবসা ক্ষেত্রে বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। এবারে যদি অর্থনৈতিক দিক থেকে মূল্যায়ন করা হয়, তবে এই মাস আপনাদের জন্য এক ব্যতিক্রমী ও অনুকূল মাস হতে চলেছে যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা আছেন।
বিশেষ করে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের বিশেষভাবে আশাব্যঞ্জক হতে চলেছে। যেহেতু মাসের শুরুতে দৈত্যগুরু শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি, ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন এবং সম্পূর্ণ মাস জুড়েই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন। তাই এই সব গ্রহের অবস্থান ও অনুকূল প্রভাবে এই সময় আপনাদের আয় উপার্জনও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি এই সময় আপনাদের আয় বা উপার্জন নানা ক্ষেত্র থেকে উন্মুক্ত হতে দেখা যাবে, যার ফলে উল্লেখযোগ্য আর্থিক বৃদ্ধির সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। এমনকি এই সময় আপনাদের ব্যবসায় লাভ বা মুনাফাও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আয়ের এই লক্ষণীয় ঊর্ধ্বগতির কারণে আপনারাও আপনাদের লক্ষ্য অর্জন তথা নানা প্রয়োজন মেটাতে সক্ষম হবেন। তার সাথে সাথে এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছাও বাস্তবে পরিণত হতেও দেখা যাবে। যাই হোক, দ্বাদশভাবে গ্রহের দৃষ্টি ও প্রভাবের কারণে মাসের শেষ ভাগে আপনাদের ব্যয়ও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। মাসের প্রথমার্ধে আপনারা যে সঞ্চয় করবেন, মাসের শেষার্ধে আপনারা তার থেকে ব্যয় নির্বাহ করতে সক্ষম হবেন। তাই আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই বেশ পরিকল্পনা মাফিক চলতে হবে, যাতে কোনো আর্থিক বোঝা আপনাদের উদ্বেগের কারণ হয়ে না দাঁড়ায়। সেটির জন্য আপনাদের আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলতে হবে। বিশেষ করে যে কোনো অপ্রয়োজনীয় ব্যয় করা থেকে বিরত থাকতে হবে এবং অর্থের সদ্ব্যবহার করে চলতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ তার নিজের রাশিতে কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন, তাই এই সময় আপনারা আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়ানো বা নিজের ভালো সঞ্চয় করার পরিকল্পনা গ্রহণ করতে পারেন। এই সময় আপনারা যদি বুদ্ধিমত্তা ও দক্ষতার সাথে কোনো বিনিয়োগ কার্যে অংশগ্রহণ করেন তবে যথেষ্ট আর্থিক লাভ প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনারা যারা যদি কোনো অভিজ্ঞ বিশেষজ্ঞের নির্দেশনায় স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারেন তবে এই ক্ষেত্র থেকেও অসাধারণ রিটার্ন আপনারা পেতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে জুন মাস সাধারণত বেশ ইতিবাচক ও অনুকূলেই থাকতে চলেছে যারা মকর রাশি ও মকর লগ্নে জাতক জাতিকারা আছেন। তবে গ্রহের যা অবস্থান সেই কারণে আপনাদের একটু সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ তার নিজের রাশিতে অবস্থান করে থাকবেন। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের তৃতীয়ভাবে, গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং অন্যদিকে মাসের শুরুতে দৈত্যগুরু শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি, ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধ একত্রে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। আবার শনি মহারাজের দৃষ্টি আপনাদের চতুর্থ এবং পঞ্চম ভাবকে প্রভাবিত করবে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের বিষয়ে বেশ সতর্ক ও সাবধান থাকতে হবে। এই গ্রহগতি ও গ্রহের অবস্থানের কারণে এই সময় আপনাদের বুকে সংক্রমণ জাতীয় কোনো সমস্যা বা অন্যান্য কোনো স্বাস্থ্য সমস্যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। আবার পঞ্চমভাবে গ্রহের সম্মিলিত প্রভাবের কারণে মানসিক চাপ, মানসিক উদ্বেগ এবং ইন্টেস্টাইনাল ইস্যু বা গ্যাস হজম, পেট ব্যথার মতো কোনো সমস্যা প্রকট হতে পারে।
তবে মাসের শেষার্ধে যখন যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং ভগবান সূর্যনারায়ণ আপনাদের ষষ্ঠভাবে প্রবেশ করবেন, তার সাথে সাথে আপনাদের স্বাস্থ্যের দিকে অধিক মনোযোগী হওয়া আরও গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবেই বিবেচিত হচ্ছে। বিশেষ করে আপনাদের সঠিক দৈনন্দিন রুটিন বজায় রেখে চলা এবং আপনাদের খাদ্যাভ্যাসের উপর অধিক গুরুত্ব রাখা আপনাদের সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সহায়তা করবে। তাই স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়াই আপনাদের গুরুত্বপূর্ণ কর্তব্য, যার ফলে আপনারা ভালো স্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। এবারে যদি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনাদের আনন্দ, সুখ এবং চ্যালেঞ্জ উভয়ই ফেস করতে হবে। কারণ অধিক সুখের কারণে অধিকতর ক্ষেত্রে প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখা যায় এবং যে প্রত্যাশা সঠিক সময়ে সঠিক ক্ষেত্রে পূরণ না হলে সম্পর্কের মধ্যে অনেক অসুবিধার সৃষ্টি করে। যাই হোক, এই মাসে আপনাদের উভয় সম্পর্কের মধ্যে বেশ গভীরতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। উভয়ই একে অপরের অনেক কাছাকাছি আসবেন। আপনার মনে চলা প্রিয়জনের প্রতি অন্তর্নিহিত চিন্তাগুলিও আর গোপন রাখতে পারবেন না, সেগুলি ধীরে ধীরে প্রকাশিত হতেই দেখা যাবে। ফলে আপনাদের মধ্যে স্নেহ ভালোবাসার সম্পর্ক অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই মাসে আপনারা উভয়ে বেশ একান্তে সময় উপভোগ করার কারণে কাছে অথবা দূরে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করতে পারেন। বিশেষ করে একসাথে সিনেমা দেখা, একসাথে লাঞ্চ বা ডিনারে যাওয়া, একসাথে কোনো পার্টি অ্যাটেন্ড করা ইত্যাদির মাধ্যমে সময় কাটানোর প্রয়াস প্রচেষ্টা করবেন। যে কোনো উপায়ে বা কোনো না কোনোভাবে আপনারা নিজেদের একজন সঠিক প্রেমিক বা প্রেমিকা হিসেবে নিজেদের পরিচয়কে আরও মজবুত করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। তবে তার সাথে সাথে আপনারা আপনাদের জীবনে চলমান সম্পর্ক ছাড়াও অন্য কোনো কারো প্রতি আকর্ষিত হয়ে পড়তে পারেন। তবে আপনাদের এই বিষয়ে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং চলমান প্রেমের সম্পর্ক ছাড়া নতুন কোনো সম্পর্কে যুক্ত হওয়া থেকে বিরত থাকতে হবে। এটি আপনাদের গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রধান কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যথায় এর ফলে আপনাদের ভালো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে এবং আপনাদের প্রেম জীবন বিপন্ন হয়ে যেতে পারে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, সেই কারণে গুরুগ্রহের এই অবস্থান ও তার প্রভাবে বিশেষ করে মাসের শেষ সময়টি আপনাদের প্রেম জীবনে রোমান্টিকতা অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে এবং এই ক্ষেত্র থেকে আপনারা বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। এই সময়ে আপনাদের সাথে আপনাদের প্রিয়জনের সম্পর্কের মধ্যে গভীরতা ও পারস্পরিক বোঝাপড়াও অনেক উন্নত হতে দেখা যাবে। ফলে পারস্পরিক প্রেম ও সম্প্রীতি বজায় থাকতেও দেখা যাবে। এইবারে যদি দাম্পত্য জীবনের বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ তাদের জন্য এই মাস বেশ ইতিবাচক ও অনুকূল মাস হতে চলেছে। শুধু আপনাদের স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্যের দিকে আপনাদের সজাগ দৃষ্টি রেখে চলতে হবে, কারণ এই সময় তিনি কোনো প্রকার অসুস্থতার সম্মুখীন হতে পারেন। অর্থাৎ এই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের উভয় উভয়ের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে।
যদিও সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বামী অথবা স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া বেশ উন্নত হতেই দেখা যাবে এবং যার ফলে আপনারাও একে অপরের অনেক কাছাকাছি অবস্থান করতে পারবেন। পাশাপাশি উভয়ে আলাপ আলোচনার মাধ্যমে জীবনে চলমান নানা প্রকার সমস্যার যথাযথ সমাধান করতেও সক্ষম হবেন। আবার আপনাদের যদি কোনো সন্তান থেকে থাকেন তবে সন্তান সম্পর্কিত বিষয়েও বেশ ভালো ইতিবাচক খবর পাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনাদের মনে গর্বের সঞ্চার হতে দেখা যাবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে কিছুটা উত্থান পতন থাকবে যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা আছেন। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের পরিবারে আর্থিক সমৃদ্ধি ঘটতে দেখা যাবে। বিশেষ করে কোনো সম্পত্তি অধিগ্রহণ বা জমি সম্পর্কিত বিষয় থেকে আপনারা এই সময় শুভ খবর পেতে পারেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে বাড়ি তৈরি বা গৃহ নির্মাণের পরিকল্পনা করছেন, এই মাসে আপনাদের সেই আশা বা আকাঙ্ক্ষা বা পরিকল্পনা বাস্তবায়িত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে বা এই সম্পর্কিত কোনো কথা অগ্রসর হতে পারে। পাশাপাশি যারা জমি বা বাড়ি ক্রয় করার বিষয়ে পরিকল্পনা করছেন তাদেরও সেই পরিকল্পনা ফলপ্রসূ হওয়ার যোগ বর্তমান। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থভাবে মঙ্গল অবস্থান করবেন এবং শনি মহারাজের দৃষ্টিও আপনাদের চতুর্থভাবে পড়বে, তাই তাদের সম্মিলিত প্রভাবে এই সময় আপনারা বর্তমানে যে গৃহে বসবাস করছেন সেই স্থান সংস্কার অর্থাৎ মেরামত বা আপগ্রেড করার কথাও আপনারা বিবেচনা করতে পারেন। আবার চতুর্থ ঘরে শনি এবং মঙ্গলের সম্মিলিত প্রভাবের কারণে এই সময় আপনাদের মায়ের আচরণে কিছু পরিবর্তন আসতে পারে। এই সময় তিনি কিছুটা আক্রমণাত্মক আচরণ প্রদর্শন করতে পারেন, যার ফলে তার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাবও পড়তে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের মায়ের শারীরিক এবং মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিয়ে চলা গুরুত্বপূর্ণ কর্তব্য এবং যাতে তার রাগ বা ক্রোধ বর্ধিত আকার ধারণ করতে না পারে সেই বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। তবে সম্পূর্ণ মাস জুড়ে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় পরিবারের প্রত্যেকে আপনাদের নিঃশর্তভাবে সাহায্য সহযোগিতা ও সমর্থন করবেন। অন্যদিকে যেহেতু আপনাদের তৃতীয়ভাবে রাহু মহারাজ সারা মাস ধরে অবস্থান করে থাকবেন এবং শনি ও মঙ্গলের প্রভাব আপনাদের রাশির উপরে থাকবে, সেই কারণে এই মাসে আপনাদের যারা ভাই বোনেরা আছেন তারা কোনো প্রকার কোনো কারণে মানসিক চাপ বা মানসিক উদ্বেগ এর সম্মুখীন হতে পারেন বা অনুভব করতে পারেন। এই পরিস্থিতিতে তাদের পাশে থেকে সহায়তা প্রদান করা এবং তাদের প্রতি স্নেহ বৃদ্ধি সহ আপনাদের তাদের প্রতি যে দায়িত্ব কর্তব্য সেগুলি পালন করার জন্য আপনাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশির জাতক জাতিকারা প্রত্যেক বুধবার করে দুর্বাঙ্কুর নিবেদন করে ভগবান শ্রী গণেশের পূজা আরাধনা করুন এবং শনিবার করে যে কোনো শনি মন্দিরে গিয়ে শ্রী শনি চালিসার পাঠ করুন। প্রত্যেক শুক্রবার সাদা মিষ্টি বা ক্ষীর নিবেদন করে ভগবতী মা দুর্গা পূজা আরাধনা করে সেই প্রসাদ বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিন।
প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে কান্ট্রি কোড +91 বসাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। জুন মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।